লক্ষ্মীপুরের দুই শিক্ষকের দ্বন্দ্বে ব্যাহত হচ্ছে স্কুলের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম। অভিভাবকদের অভিযোগ, শিক্ষকদের গ্রুপিংয়ের কারণে শিক্ষার্থীরাও সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। লক্ষ্মীপুর সদর উপজেলার বালিকা বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক লিটন চন্দ্র দেবনাথ ও সহকারী শিক্ষক ফরিদা ইয়াসমিনের মধ্যে দ্বন্দ্বের কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম। শিক্ষকদের কারণে দুই পক্ষে বিভক্ত হয়ে শিক্ষার্থীরা পৃথকভাবে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ করছে।
পড়ালেখা পারে না, ওকে প্রাইভেটে পাঠান হ্যান ত্যান। আমি ম্যামকে এবার বলছি, ম্যাম আমাকে মারছিল, আমি ম্যামকে বলছি ম্যাম আমরা এতগুলো ভাই বোন পড়ালেখা করে আমাকে আমার মার সামর্থ্য নাই যে আমাকে প্রাইভেট পড়াবে।
তার অভিযোগটা কি সত্য কি মিথ্যা?
গার্ডিয়ান করে শিখিয়ে দিয়ে এগুলো করছে পরিকল্পিতভাবে সাজানো।
যে পরিস্থিতি এখন, সেখানে শিক্ষা পাঠদানে কোনো পরিবেশ নেই।